নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 3rd of January, বুধবার। এখন বাজে সকাল 10:30। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। প্রায় 4-5 দিন পর আজকে সকাল থেকে ওয়েদারটা একদম ঠিকঠাক, মানে খুব সুন্দর রোদ উঠেছে সকাল থেকে। নাহলে একদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর ওয়েদারটা দেখে শুধু মনে হতো এই বুঝি বৃষ্টি নামলো, এই বুঝি বৃষ্টি নামলো। আর আজকে তো 7টা 7:30টার মধ্যেই রোদ উঠে গেছে, সেজন্য ছাদে সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর তার সাথে সাথে কম্বল, লেপ এগুলো সব রোদে দিয়ে দিয়েছি। শীতকালে এই লেপ কম্বল রোদে দিলে বেশ গরম গরম থাকে, খুব আরাম লাগে গায়ে দিতে। সকালের সমস্ত কাজ সেরে তুলতুলকে ঘুম থেকে তুলে ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছে, এমনকি ব্রেকফাস্টও করে নিয়েছে। আজকে আমার একটু বেরোনো আছে, কিছু জরুরি কাজ আছে, সাথে টুকিটাকি কাজও আছে। তবে কখন বেরোবো সেটাই বলা মুশকিল, কারণ বাড়িতে এত কাজ থাকে, কাজ করতে করতে সময় কি করে চলে যায় বুঝতেই পারি না। চলো মা, চলো নিচে চলো চলো। চেষ্টা করব সব কাজ একটু তাড়াতাড়ি সেরে ঝটপট বেরোনোর। ছাদে জামা কাপড়, লেপ কম্বল এগুলো সব রোদে দিয়ে নিচে এসে মায়ের রান্নার দিকটা কিছুটা গুছিয়ে দিলাম, দিয়ে এখন তুলতুলকে তেল মালিশ করে স্নান করিয়ে দেব। তারপরে এই জামা কাপড়গুলো কাচবো। মা করে না, জল নিয়ে খেলে না ওরকমভাবে। চলো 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 বাবা। এখন বাজে 1:05, আর সময় মতন তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে আজকে একটু বেদানার রস খাইয়ে দিয়েছি। আর এখন তুলতুল দিদুনের সাথে ওই বাড়ির সামনেটায় একটু খেলা করছে। আর আমিও মোটামুটি সমস্ত কাজকর্ম সেরে, মানে যতটুকু আমার পক্ষে সম্ভব হলো সেরে স্নান ধান করে রেডি হয়ে গেছি। এবার ভাত কিংবা রুটি কিছু একটা খেয়ে বেরিয়ে যাব। মা ভাই ওদের দুজনের লাঞ্চ হয়ে গেছে, আর তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে মাছের ঝোলটা এখানে হয়ে গেছে। মা ভাত দিয়ে ওকে খাইয়ে দেবে, আর রকির খাবারটা ঠান্ডা করতে দিয়েছি। লাঞ্চ করে আমি এখন বেরিয়ে পড়েছি, আর এখান থেকে টোটো ধরে নেব। বাড়ি থেকে বেরোতে বেরোতে প্রায় 1 ঘন্টা লেট, কতটুকু কী কাজ হবে জানি না, কোনো টোটোও পাচ্ছি না। জায়গায় এসে প্রথমে যে দুটো জরুরি কাজ ছিল সেগুলো সারলাম, সেরে এখন একটু ফল কিনতে এসেছি। দাদা এই যে গুড ইভিনিং, এখন বাজে 5:30। আর বাড়ি থেকে যে সমস্ত কাজ নিয়ে বেরিয়েছিলাম তার মধ্যে অধিকাংশ কাজই সেরে নিয়েছি, আর দু একটা কাজ বাকি আছে। এখন এসেছি মেডিসিনের দোকানে, এখানে কিছু মেডিসিন নেব, নিয়ে ওই দু একটা কাজ সেরে তারপর বাড়ি ফিরব। সমস্ত কাজকর্ম সেরে টোটো ধরে এখন আমি বাড়ি ফিরছি। বাড়ির খুব কাছেই চলে এসেছি। এখন বাজে 7:05, আর আমি এই 40-45 মিনিট আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুলাম, ড্রেসটা চেঞ্জ করলাম, আর মা তুলতুলের জন্য একটু দুধ গরম করেছে সেটা খাইয়ে দিলাম। আমি আসার 5 মিনিট আগেই তুলতুল ঘুম থেকে উঠেছে। আমি অবশ্য বাইরে গিয়ে 2-3 বার ফোন করেছিলাম মাকে যে ও কী কী মানে কী করছে। বারবার মনে হচ্ছিল যে ঘুমালো কি না, যদি না ঘুমায় তাহলে তো ব্যাস হয়ে গেল মার। তো মা বললেন যে ওই 2:30 2:45 নাগাদ ও ঘুমিয়ে গেছিলো। তবে একটা জিনিস আজ মা ভালো বুঝতে পেরেছে, সেটা হলো ওকে খাওয়ানো কত কষ্টকর। মানে আজকে লাঞ্চটা মাই ওকে করিয়েছে। তো মা বলছে মানে হয়রানি অবস্থা, একবার এ ঘর একবার ও ঘর, একবার এই ভয় দেখানো, এই করে করে ওকে খাইয়েছে। যাই হোক, মার কাছে অনেকটা সময়ই ছিল, আর সেজন্যই আমি ওই কাজগুলো সব করতে পারলাম। তাও একটা দুটো কাজ করা হলো না, মানে এত মাথা যন্ত্রণা করছিল আর সন্ধেও হয়ে গেছিলো, আর ভালো লাগছিল না। তাই ভাবলাম আজকে এইটুকুই থাক, তারপর আবার কোনো একদিন সেরে নেব। দেখো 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 একে দেখো দেখো দেখো, লেগে যাবে তো দিদুনে, তোরও তো লাগবে রে পড়ে গেলে। ওহো হাসি দেখো, ও ও হয়েছে। তুলতুলকে দুধটুকু খাওয়ানোর পর ও মায়ের সাথে খেলা করছিল। ততক্ষণে আমি এই ব্যাগপত্র থেকে যে টুকিটাকি জিনিসপত্রগুলো এনেছি সেগুলো সব বার করলাম। আর একটু তেলে ভাজা নিয়ে এসেছিলাম, বেগুনি, ফুলুরি আর পেঁয়াজি। তো সেগুলোই এতক্ষণ মা আর আমি বসে বসে খেলাম। আর টুকিটাকি জিনিসপত্র বলতে এখানে আছে তুলতুলের জন্য মোসাম্বি লেবু। লেবুগুলো বেশ বড় বড় আছে, আর একটা টেস্ট করে দেখেছিলাম, খুব মিষ্টি ছিল, তাই 5টাই নিলাম। আর একটু আপেল এনেছি, তবে তুলতুল আপেল খেতে একদমই পছন্দ করে না, ওকে যখনই খাওয়ানো হয় জোর করেই খাওয়ানো হয়। মৌসুমি লেবুর রসটা তবু খাই ঠিকঠাক। আর তার সাথে এনেছি তুলতুলের জন্য একটা ফর্মুলা মিল্ক, আমার জন্য একটা শ্যাম্পু। গোলাপ জলের বড়টা খুঁজেছিলাম, বড়টা আর পেলাম না, এই ছোটোটাই নিয়ে এসেছি। তুলতুলের জন্য দুটো চুষনি, ওর জন্য দুটো জেমসের প্যাকেট, মানে জেমস। আর এখানে আছে নলেন গুড়ের সন্দেশ। এই সন্দেশটা খেতে আমার ভীষণ ভালো লাগে, এত সুন্দর সেন্ট, সেন্টেই পেট ভরে যায়। আর তার সাথে এনেছি একটু মোগলাই। মোগলাই তো ঠান্ডা হয়ে যে কোথায় চলে গেছে তার ঠিক নেই, একটু গরম করতে হবে, নাহলে আর খাওয়া যাবে না। কাগজের ঠোঙায় দিয়েছিল, মানে প্যাক করে তো দিয়েছিল, কিন্তু ছিঁড়ে ছুঁড়ে কোথায় চলে গেছে। এবার এগুলো সব গুছিয়ে তুলে রাখি। তখন ওই জিনিসপত্রগুলো গুছিয়ে গাছিয়ে রেখে আমি আধ ঘন্টা মতন একটু শুয়েছিলাম। আর সে ফাঁকে মা রাতের রান্নাটা সেরে নিয়েছিল। রাতের রান্না বলতে বিশেষ কিছুই করেনি, কয়েকটা রুটি করার ছিল, তো রুটিগুলো করে নিয়েছিল। তারপর আমি উঠলাম, উঠে আমি যে মোগলাইটা এনেছিলাম সেই মোগলাইটা একটু গরম করলাম। গরম করে ওই একটা টুকরো মা একটু খেলো, আর বাদবাকিটা আমিই খেয়েছি। তারপর তুলতুলকে দুধ রুটি খাওয়ালাম, মা ডিনার সারলো। তারপর আমাদের রাতের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে আমরা আজকে 10:30টার মধ্যে ওপরে ঘরে চলে এসেছি। আর ব্যাস, তখন থেকে আমাদের প্রতিদিনের যা চলে, তুলতুলের খেলা চলছে। আজকে তুলতুল দিদুনের সাথে অনেকটা সময় কাটিয়েছে। তবে আমি দু তিনবার ফোন করেছিলাম যে মানে কি করছে না করছে, কতটা বিরক্ত করছে। ওই শুধু খেতে গিয়ে একটু নাজেহাল করেছে, এই যা।
কিচ্ছু বিরক্ত করেনি, নাস্তা নাবুত, নাজেহাল নয়, নাস্তা নাবুত। খাওয়াই যত কষ্ট।
হ্যাঁ, খাওয়াই ওর সব সময় মা, ও যতবার খায় খাওয়া নিয়ে ওর খুব কষ্ট,
বাপরে বাপ, আমার ছেলে মেয়ে যদি এরকম হতো আমি জীবনে মানুষ করতে পারতাম না, জীবনেও পারতাম না।
ওই জন্যই শরীরটা সারে না।
নমস্কার, তোকে না খাইয়ে রেখে দেবো,
না খাইয়ে রেখে দেবে দিদুন। মা আমাকে বলছে, মানে আমি বাড়ি ফেরার পর মা আমাকে বলছে, বাপরে বাপ, এ তো মানে যুদ্ধ চলে। হ্যাঁ, যুদ্ধ। কোনো সময় ও ঠিক করে খায় না, এটাই হলো ব্যাপার।
এক্ষুনি পড়ে যেতিস, মাথাটা যেত।
আর আমি যতগুলো কাজ নিয়ে গেছিলাম সব কাজই সেরেছিলাম, শুধু একটা দুটো সারতে পারিনি, মানে আর ভালো লাগছিল না, অনেকটা সময়ও হয়ে গেছিলো, তারপর মাথা যন্ত্রণা করছিল, সব মিলে থাক একটা দুটো কাজ বাকি আছে যেগুলো পরে করব, যদি সম্ভব হয় তো আগামীকাল একটু বেরোবো বিকেলের দিকে, সেরে নেব, আর না হলে অন্য কোনো দিন বেরোবো। কি বাবা, আর পারা যাচ্ছিল না। আজকে একটু তাড়াতাড়ি বেরোলে ভালো হতো, কিন্তু দেরিতে বেরিয়েছিলাম ঠিকই, কিন্তু যে জরুরি কাজগুলো ছিল সেগুলো সব সারা হয়ে গেছে। ওটাই একটু টেনশন ছিল যে কাজগুলো ঠিকঠাক হবে কি না। পড়ে যাবি তো, দেখো দেখো, তো শান্ত নেই মেয়েটা। যাই হোক, আজকে একটু তাড়াতাড়ি শোয়ারই চেষ্টা করব, ক্লান্তও আছি, মাথাটাও হালকা যন্ত্রণা করছে, তাই আজকে ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি।
দুধ ভাত দুধ ভাত দুধ ভাত দুধ ভাত।
আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল।
ওই মাকে।
সবাই ভালো থাকবেন। Bye and good night.